একেবারে সহজ পদ্ধতিতে খুব সামান্য উপকরণে তৈরি করুন এই বাসবুসার রেসিপি। ঘরে থাকা সুজি দিয়ে এই রেসিপিটা খুব সহজে তৈরি হয়ে যাবে। যতটা সহজ এটাকে বানানো ঠিক ততটাই কিন্তু খেতে ভালো হয়। তো চলুন আজকের এই রেসিপিটা শুরু করা যাক। এজন্য প্রথমেই আমি এখানে একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। আমি এখানে দুশো গ্রাম পরিমাণে সুজি নিয়েছি। আপনারা চাইলে এখানে মোটা দানা কিংবা পাতলা দানা সুজিটাও ব্যবহার করতে পারেন। যে কোনো রকমের সুজি এখানে ব্যবহার করা যাবে। আর সুজিটাকে আগে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। দেখুন, আমি এখানে সুজিটা নিয়ে নিয়েছি। আর তারপর এখানে অ্যাড করে দেব দু চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাড করতে পারেন। খুব বেশি মিষ্টি যদি পছন্দ না করেন তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে দু থেকে তিন মিনিটের জন্য আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। দেখুন, আমি এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এটাকে একেবারে মিহি পাউডার করে আমি গ্রাইন্ড করেছি। গ্রাইন্ড করার সময় এটাকে প্রত্যেকবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবেন, তাহলে দেখবেন নিচে থাকা সুজিগুলোও সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে। একেবারে মিহি পাউডার করে আমি কিন্তু এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম দানা দানা ভাব কিন্তু একেবারেই থাকবে না। যত ভালোভাবে এটা গ্রাইন্ড হবে তত ভালো কিন্তু রেসিপিটা তৈরি হবে। আমি এখানে একটা বড় বাউল নিয়ে নিয়েছি আর তারপর এখানে আমি সুজিটা ট্রান্সফার করে নিচ্ছি। সুজিটার মধ্যে কোনো রকম লামস থাকলে এইভাবে একটা চামচের মাধ্যমে আমি সেই লামসগুলোকে ভেঙে নেব। একেবারে মিহি করে সুজিটাকে গ্রাইন্ড করবেন, তাহলে দেখবেন রেসিপিটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। দেখুন, লামসগুলোকে আমি এইভাবে একটা চামচের সাহায্যে ফাটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিয়েছি। যতটা পরিমাণে এখানে সুজি ইউজ করেছি ঠিক ততটা পরিমাণেই আমি কিন্তু এখানে দুধ ইউজ করছি। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে এটা আপনাদের অনেক বেশি পাতলা মনে হতে পারে, তবে যেহেতু সুজি ইউজ করেছি তাই জন্য সুজিটা কিন্তু অনেকটা দুধই টেনে নেবে। আর শেষে আপনারা দেখবেন যে এটা কতটা ঘন হয়ে গেছে। আমি দুধের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই বাসবুসার রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন, সুজির সাথে দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ দই অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন দইটা যাতে খুব বেশি টক না হয়।
তারপর দইটাকেও আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু সুজিটা অনেকটা ঘন হয়ে এসেছে, এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আমি যেহেতু এখানে নর্মাল টেম্পারেচারে দুধ ইউজ করেছি, তাই জন্য আমি এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা যদি উষ্ণ গরম দুধ ইউজ করে থাকেন তাহলে এটাকে কিন্তু কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। পনেরো মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পর আপনারা দেখবেন যে সুজিটা কতটা ঘন তৈরি হয়েছে, আর এই রকমের একটা থিকনেসই কিন্তু আমাদের প্রয়োজন। এরপর কিন্তু আমি এর মধ্যে কোনো রকম এক্সট্রা জল আর অ্যাড করব না। এই থিকনেসটার জন্যই কিন্তু বাসবুসাটা একদম পারফেক্ট তৈরি হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কুড়োনো নারকেল। নারকেলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। নারকেলটাকে দেওয়ার পর আমি এটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। তারপর আমি এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই সবার শেষে দেবেন, আর বেকিং পাউডারটা দেওয়ার পর কিন্তু এটাকে আর রেস্টে রাখা যাবে না। দেখুন, বেকিং পাউডার আর নুনটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবেন। যত ভালোভাবে ফেটাবেন তত দেখবেন এই এই বাসবুসাগুলো দানাদার তৈরি হবে। এবার আমি এই রকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এমন থালা নেবেন যেটা চারদিকটা একটু উঁচু ধরনের। তারপর এখানে দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে সেই তেলটাকে থালার ওপর সমান করে আমি ব্রাশ করে দিলাম। এবার সুজির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে এর উপর দিয়ে দিয়েছি। আর এটাকে আমি এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি, তাহলে এর মধ্যে কোনো রকম লাম্পস থাকবে না আর সুজিটাও থালার ওপর সমানভাবে ছড়িয়ে যাবে। অন্যদিকে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি প্রথমে পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। তারপর এর উপর এভাবে একটা স্ট্যান্ড বসিয়ে আমি ব্যাটারের থালাটাকে এর উপর দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন থালাটাকে সমান করে বসানোর, তাহলে ব্যাটারটা চারিদিকে সমান থাকবে, তাহলে বাসবুসাটাও খুব সুন্দরভাবে বসবে। এবার এটাকে আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য স্টিম করে নেব। এর ছিদ্রটা আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি, তাহলে আর স্টিমটা বেরিয়ে যাবে না। দেখুন, ঢাকনা তুলে নিয়েছি আমি তিরিশ মিনিট পর। পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু এটা সুন্দর রেডি হয়ে যাবে। এভাবে একটা টুথপিক দিয়ে দেখে নেবেন যে ভেতরে ব্যাটারটা নরম আছে কিনা। যদি নরম থাকে তাহলে কিন্তু ব্যাটারটা নিচে লেগে যাবে। আমার ব্যাটারটা কিন্তু একেবারেই টুথপিকে লেগে যাচ্ছে না। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে আমি এক কাপ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি ভালোভাবে গলিয়ে নেব। গলিয়ে এটাকে আমি ব্রাউন করে নিচ্ছি।
চিনিটা এভাবে ব্রাউন হয়ে আসলে আমি এর মধ্যে সমান পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটাকে দেওয়ার পর আমি জলটাকে এক থেকে দু মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা চিনির শিরা আমি তৈরি করে নেব। আমি এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দেবো, আপনারা চাইলে এলাচটা স্কিপও করতে পারেন। এবার এতক্ষণে সুজির ব্যাটারটাও কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, আপনি হাত দিয়ে দেখে নেবেন। তারপর এভাবে একটা কাঁটা চামচের মাধ্যমে আমি এর মধ্যে কিছু ছিদ্র করে নেব। এই ছিদ্রগুলো করার ফলে চিনি শিরাটা যখন এর মধ্যে ঢালা হবে তখন শিরাটা পুরোপুরিভাবে এর মধ্যে সুন্দর ঢুকে যাবে আর এই বাসবুসাগুলো খুব নরম তৈরি হবে। দেখুন, তারপর একটা ছুরির মাধ্যমে এইভাবে চৌকো চৌকো করে এগুলোকে আমি কেটে নিচ্ছি। প্রথমেই কিন্তু এটাকে থালা থেকে তুলতে যাবেন না, শিরাটা দেওয়ার পর এটাকে যখন তুলবেন দেখবেন খুব সুন্দর খুব সহজে কিন্তু উঠে আসবে। এটাকে কেটে নেওয়ার পর আমি এইভাবে শিরাটাকে এর উপর দিয়ে দেব। দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন শিরাটা পুরোপুরি টেনে গেছে। দেখুন, শিরাটা কিন্তু এবার পুরোপুরি টেনে গেছে আর সুজির ভেতরে ভালো করে ঢুকে গেছে। এবার এইভাবে একটা স্প্যাচুলার মাধ্যমে আলতো হাতে চাপ দেবেন, দেখবেন সুন্দর এগুলো থালা থেকে উঠে আসবে, একটাও কিন্তু একটুও ভেঙে যাবে না। তাহলে আমার এই সুজির বাসবুসা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রেসিপিটা যতটা সহজে তৈরি হলো আশা করি আপনারা সবাই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। তাহলে আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।